শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে অমাবস্যা তিথি, কার্তিক মাসের। গতকাল গেছে হচ্ছে চতুর্দশী, আজকে হচ্ছে অমাবস্যা। অমাবস্যা লেগেছে দুপুরবেলা। তো আজকে আমার বাড়িতে মহালক্ষ্মী পুজো।
ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ পরন্তে পুরুষ পুরুষ পরি দেবান দুর্বেন প্রতন সহস্রেণ শতন চ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং দেবীশ্চ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পে যাবাকিন্নে হুম ফট স্বাহা। ওম সপ্তাহে কমলাসনায় নম। বামে গুরুভ্য নম, পরপর গুরুভ্য নম, পরমেষ্টি গুরুভ্য নম, দক্ষিণে গণেশায় নম, উর্ধে বম্বরায় নম, অনন্ত দেবায় নম, সম্মুখে মহালক্ষ্মী দেবায় নম, নারায়ণ সর্বগৃহ দেব দেবীভ্য নম, শ্রী গোপালায় নম। এতে গন্ধ পুষ্পে ওম গণেশায় নম। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দিকপালেভ্য নম। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী গোপালায় নম। এতে গন্ধ পুষ্পে বিষ্ণু নারায়ণায় নম। এতে গন্ধ পুষ্পে ওম ওম শ্রী মহালক্ষ্মী দেবায় নম। এত রক্ত সিন্দরং উপকরণ আবরণায় নম। মা লক্ষ্মী দেবায় নম। এ শতবস্ত্রং মা লক্ষ্মী দেবায় নম। গোবিন্দ সেঠ সান্ডিলগত, দীপা সেঠ সান্ডিলগত, আর হচ্ছে হ্যাঁ, কিং শুভ্র সেঠ, কিরীট শুভ্র সেঠ সান্ডিলগত অদ্য মা লক্ষ্মী দেবী পূজা কর্মাহং করিষ্যে করিষ্যামি শিব সংকল্প।
শুভ্র শেঠ, কিরীট শুভ্র শেঠ।
ছেলেটার নামটা একটু।
ওম শ্রী
মহুয়া বিশ্বাস।
শিয়ানুক বিশ্বাস।
শিয়ানুক বিশ্বাস আর হচ্ছে সৌভিক বিশ্বাস।
শিয়ানুক বিশ্বাস বললেই হবে।
ওং সর্বতীর্থদ্বারে সর্বদেব সমন্বিতং ইমং ঘটং তিষ্ঠ দেবগণে সহ। ওং ধান্যমসি ধীনুই দেবান ধীনুই যজ্ঞং ধীনুই মাং যজ্ঞনম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং পুণ্যাহং ওং পুণ্যাহং পুণ্যাহং। ওং ধ্যং সদা সবিতমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কৈরবান কনককুণ্ডলবান কীটিহারি হিরণ্ময় দত শঙ্খচক্র নারায়ণ শ্রী বিষ্ণবে নম। এতে গন্ধপুষ্পে ওং শ্রী গোপালায় নমঃ। এসো তো ধূপটা জ্বালিয়ে দাও।
দেশলাইটা পকেটে করে নিয়ে গেল, ফ্যানটা নেই।
আমাদের গোপাল বসে আছেন মা লক্ষ্মীর পাশে। তাকে ছাড়া তো মা লক্ষ্মী অসম্পূর্ণ। সব গোপালকে আমরা আলাদা করে সব ভোগ দিয়েছি।
একটা মোমবাতি নিয়ে নে না, সুবিধে হবে, হাতে ছ্যাঁকা লেগে যাবে।
মহালক্ষ্মী নমঃ। কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নমঃ। কমলে কমলালয়ে প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নমঃ। কমলে কমলালয়ে প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নমঃ। সর্বগৃহ দেব দেবীভ্যো নমঃ। সর্বগৃহ দেব দেবীভ্যো নমঃ। সর্বগৃহ দেব দেবীভ্যো নমঃ।
ধর ধর ধরে নে। দে আমার হাতে দে একটু।
ওং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নম।
এনে হাতে দে।
কমলে কমলালয়ে প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নম।
ভাই ভাই
কমলে কমলালয়ে প্রসিদ সিং সিং মহালক্ষ্মী নম। ওং ভূর্ভুবস্ব তস্যবিতুর্বণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব তস্য গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
অচ্যুত কেশব বিষ্ণু হরিসত্য জনার্দন নারায়ণ নমস্কৃত্যং নরঞ্চৈব নরোত্তমম বিশ্বরূপস্যি ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত ত্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
অচ্যুত কেশব বিষ্ণু হরিসত্য জনার্দন নারায়ণ নমস্কৃতং নরঞ্চৈব নরোত্তমং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী
নম সপরিবারায়
নমো
সপরিবারায় সবাহনায় লক্ষ্মীনারায়ণ কুবেরায় নমঃ।
সবাহনায় লক্ষ্মীনারায়ণ কুবেরায় নম। দেব শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। আপদের শান্তি বিপদের শান্তি সর্বরোগের শান্তি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
আমার এইটার মধ্যে একটু দিয়ে দে।
ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। সর্বৈব শান্তি গৃহদেবতা শান্তি বাস্তুদেবতা শান্তি। চল একটু বাইরে।
হুম।
কাকে দেখানো হচ্ছে? ছেলেকে?
মায়ের পুজো হয়ে গেছে, এবার আমরা বাইরে যাচ্ছি। দরজা বন্ধ করে আমাদের কীর্তন হবে, তারপরে আমরা দরজা খুলব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, কালকে তো ইয়ে করা যাবে না, কালকে তো মঙ্গলবার, কালকে মঙ্গলবার অমাবস্যা আছে বিকেল অবধি।
আচ্ছা,
বুধবার দিন, বুঝেছ?
এবার আমাদের নারায়ণকে নিয়ে ঠাকুরমশাই রওনা দিচ্ছেন, সব ঘরে ঢুকবেন। চলো।
এটা।
আমাদের ঠাকুরমশাই পুজো করে নারায়ণ নিয়ে চলে আসছেন। আমরা ওই জন্য দরজা বন্ধ করে দিয়েছি, মা লক্ষ্মী আছেন। এই হচ্ছেন আমাদের নারায়ণ। জয় নারায়ণের জয়। ঠাকুরমশাই অনেক ধন্যবাদ, আমাদের নমস্কার জানাই ঠাকুরমশাই। খুব সুন্দর করে পুজো করে উনি নারায়ণ নিয়ে চলে যাচ্ছেন।
আসুন।
পরশু দিন তাহলে, হ্যাঁ, বুধবার।
হ্যাঁ, কালকে তো নয়।
আমাদের নারায়ণ নিয়ে ঠাকুরমশাই চলে গেছেন। আর এবার আমরা সবাইকে প্রসাদ দেব। দেখছেন আমি কি কি বানিয়েছি আজকে একটু দেখাই ভালো করে। যে ভোগে আছে হচ্ছে আপনার ফ্রাইড রাইস, খিচুড়ি, তারপরে লুচি, সুজি, তারপরে 5 রকম ভাজা, সেখানে রয়েছে আলু ভাজা, ফুলকপি ভাজা, তারপরে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর আছে একটা লাবড়ার তরকারি দেওয়া হচ্ছে, চাটনি, পায়েস। আমাদের এই মহালক্ষ্মী পুজোতে আমাদের সেমাই দিয়ে পায়েস হয়, আর আমরা বাড়িতে যখন বড় লক্ষ্মী পুজো করি আমাদের চালের পায়েসই হয়। একটা আমাদের এই আমাদের নারায়ণকে দেওয়া হয়, আর একটা হচ্ছে মা লক্ষ্মীর। আমাদের গাছের লেবু দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টি দেওয়া হয়েছে, আর আমি নাড়ু বানিয়েছি, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, মুরকি সব বানিয়েছি, সেগুলো দেওয়া হয়েছে। আর এই কুলো হতে আমাদের এই কুলোটাকে বলা হয় রচনা, অর্থাৎ যা কিছু এনেছি সব কিছু সুন্দর করে এইটাকে এই যে এরমভাবে দেওয়া, এটাকে বলে রচনা। ঠিক জীবন যেমন রচনা করে নিতে হয়, আমি তখন ভাবি বসে বসে, যখন এই রচনা কথাটা ব্যবহার করেছিলেন, আমি আগে এসে যখন শুনেছি শ্বশুরবাড়িতে যে এটা যে কুলোর পরে রচনা, এই সব কিছু মিলেমিশে একটা সুন্দর করে সাজিয়ে নেওয়া, এটাই রচনা। তাই আজকের মতো এখানেই আমি এই ব্লগটা শেষ করব। আবার আপনারা একটু মা লক্ষ্মীকে দর্শন করুন, যে আমার মা লক্ষ্মী কত সুন্দর সেজে বসে আছেন, অপূর্ব তার রূপ। আড়িতে এই মা লক্ষ্মী আড়িতে দেয়া হয়েছে, আপনারা অনেকেই হয়তো এই আড়িতে পুজো করেন। আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় লক্ষ্মী নারায়ণের জয় হোক।